বৃহস্পতিবার ত্রিপুরা বিধানসভায় শাসক এবং বিরোধী সমস্ত বিধায়কদের নিয়ে এইডস সম্পর্কিত এক সচেতনতামূলক অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানের উদ্যোক্তা ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি। বিধানসভায় এ ধরনের অনুষ্ঠান ছিল এদিন খুবই তাৎপর্যপূর্ণ, কারণ বিধানসভার অধিবেশনের বিভিন্ন সেশনে বিরোধী দলের বিধায়করা এইডস সম্পর্কিত প্রশ্ন উত্থাপন করেন, আর সেই সমস্ত প্রশ্নের জবাব দিতেন শাসক দলের মন্ত্রী বিধায়করা। সেই অর্থে এদিনকার এই সচেতনতামূলক অনুষ্ঠানের তাৎপর্য ছিল অনেকটা পৃথক ধরনের। মন্ত্রী বিধায়কদের আলোচনা থেকে বেরিয়ে আসে এইডস সম্পর্কিত বহু তথ্য। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, রাজ্যে প্রতি মাসে একশো কুড়ি জন এইডস রোগে আক্রান্ত হচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে মেয়েরাও আক্রান্ত হচ্ছেন এইডসে। তাদেরকে খেলাধুলার প্রতি উদ্বুদ্ধ করতে পারলে এবং সংস্কৃতি চর্চার উপর মনোনিবেশ করাতে পারলে কিংবা সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করাতে পারলে এইডসের মতো মারণ ব্যাধি থেকে তাদেরকে বের করে আনা সম্ভব হবে।
এখানে দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত আমার কাছে যে রিপোর্ট আছে, ত্রিপুরায় মোট এইচআইভি এবং এইডস আক্রান্তের সংখ্যা প্রায় পাঁচ হাজারের উপরে, মহিলা প্রায় এক হাজারের উপরে, পুরুষ চার হাজারের উপরে, ট্রান্সজেন্ডারও এখানে এফেক্টেড হয়েছে প্রতি মাসে। কারণ এখন যদি আমি এই তথ্যগুলো যদি লুকিয়ে রাখি তাহলে লাভে লাভ হবে না। আমার মনে হয় তথ্যগুলো জানানো দরকার। আমরা সেক্স এডুকেশন নিয়ে যদি আমরা কথা বলি এবং সমাজের কাছে যদি আমরা তথ্য না তুলি, আমার মনে করবে যে আমি যদি কম বলি সেটাও কিন্তু ঠিক নাই, আমার মনে হয় সেটা বলা উচিত। প্রতি মাসে রাজ্যে একশো কুড়ির উপরে একশো কুড়ি জন নতুন নতুন এইচআইভি আক্রান্তের সন্ধান পাওয়া যাচ্ছে। ভেরি অ্যালার্মিং আমাদের, মানে আমার মনে হয় আমি যদি মনে করি আমি তো এফেক্টেড না, কিন্তু যেভাবে যাচ্ছে আমরা এখন খুবই আমাদের চিন্তার বিষয়। এবং দু হাজার চব্বিশ অর্থ বছরে অর্থাৎ এপ্রিল দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এইচআইভি পরীক্ষা এখন অবধি করা হয়েছে দু লক্ষ চার হাজার একশো আটত্রিশ জনকে, এবং তাদেরকে এই যে পরীক্ষা করার পরে দেখা গেছে এইচআইভি আক্রান্ত প্রায় এক হাজার চারশোর উপরে। ভাবা যায় না। More screening, more result you will get. আমরা এই যে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার মে দু হাজার পঁচিশে মে পর্যন্ত এই দু মাসে চল্লিশ হাজার বাউন্ন জনকে আমরা এই টেস্টিং করা হয়েছে। তাতে করে দেখা গেছে প্রায় তিনশো উনচল্লিশ জনের মধ্যে এই তাদের শরীরে এই ভাইরাস পাওয়া গেছে। এখানে সচেতনতা বৃদ্ধি, কাউন্সিল এবং টেস্টিংয়ের জন্য চব্বিশটি হাসপাতাল, এখানে আইসিটিও, এফআইসিটিসি এবং পিপিপি আইসিটিসি এগুলো এবং মোবাইল ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার ভ্যান এগুলো কাজ করছে।
কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এদিন এইডস সংক্রান্ত বহু তথ্য তুলে ধরেন। তিনি বলেন, অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় সেক্স অ্যান্ড ড্রাগস পাঠ্যক্রম যুক্ত করা খুবই প্রয়োজন বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে। তিনি আরও বলেন, সূর্যাস্তের পর সময় কাটানোর জন্য তেমন একটা ভালো জায়গা না থাকার কারণে খেলাধুলার প্রতি অনেক বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন।
I also propose to give more emphasis on games and sports because, you know, uh, an empty mind is a devil workshop. After sunset over here in Tripura, we don't have good clubs, we don't have pubs, we don't have uh, good uh, time spending mechanism of in, in the state of Tripura, especially in the remotest uh, tribal areas. And people in the, during the dark, they take the opportunity. Out of frustration, they go for I D U, uh, injectable drugs and other things. So we have to lay emphasis on uh, uh, games and sports, adventurous sports. So we have to promote that. I also propose, and uh, I'll be the first uh, person to initiate such pro uh, the proposal that I'm initiating right now, donate one rupees one lakh from each M L A and plan activities related to the disease from Bidhayak Elaka Unnayan Prakalpa, that is B U P. If there is a provision, and if not, no provision, then the Planning uh, and Coordination Department should go for it, that allowing the uh, legislatures to donate one lakh rupees each uh, to plan activities related to the disease. Social media message by all sixty M L As, all of us, and conduction of two yearly testing camps by M L As in the respective constituencies. Ambulance and bike from M L A, Bidhayak M L A Fund, Bidhayak Elaka Unnayan Prakalpa, we should provide them. Uh, and another thing, after going to the discussion by the two speakers, I know that is, uh, that is a, uh, regarding consent. But in our state, the graph is, you know, rising. There is a spurt in the graph. So uh, my opinion would be, though the Act doesn't so say so, but it can always be amended, that a mandatory provision be installed. So for the patients coming to all the institutions, be the primary health center, S D H, or, or district hospital, or, or, or in the state level hospital, wherever they are going.
AIDS সংক্রান্ত বিষয় নিয়ে এদিন আলোচনা করেন বিধায়ক রামপদ জমাতিয়া। Syandan TV.